নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে মাশরুমের একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। খেতে খুব ভালো হয়েছিল, তোমরাও বানিয়ে দেখবে। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা বানানো শুরু করে দিই। প্রথমেই আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা গোটা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দেবো আর অল্প একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। এখানে আমি ছটা কাজু বাদাম দিয়েছি। এবার পেস্টটা তৈরি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, মাশরুমগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। মাশরুমগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি বাটির মধ্যে জল দিয়ে দেবো। এখন আমি জল দিয়ে দিলাম। খুব ভালো করে মাশরুমগুলো ধুয়ে নিচ্ছি। খুব নোংরা ছিল মাশরুমের মধ্যে, তাই জলটা ফেলে দিলাম। আবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকটা মাশরুম এইভাবে আমি পরিষ্কার করে নেব। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। রেসিপিটা খুব ভালো হয়েছিল। দেখো বন্ধুরা, এইভাবে মাশরুমটা আমি পরিষ্কার করে নিচ্ছি। একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এবার আমি কেটে নিচ্ছি মাশরুমগুলোকে, দু আধখানা করে নিলাম। প্রত্যেকটা মাশরুম কাটা হয়ে গিয়েছে। বন্ধুরা দেখো, এবার রান্না শুরু করে দেবো। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, এক টুকরো বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, বাটারটা আস্তে আস্তে গলে যাচ্ছে। এবার আমি বাটারের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আর বাটারের মধ্যে মাশরুমগুলো ভেজে নেব। মাশরুমগুলো দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নেব। বন্ধুরা, মাশরুমটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এখন ভেজে নিচ্ছি মাশরুমগুলোকে। মাশরুমগুলো ভাজতে ভাজতে মাশরুম থেকে দেখো বন্ধুরা একটু জল বেরিয়ে এসেছে। একটু হালকা ভাজা হলেই মাশরুমটাকে আমি নামিয়ে রেখে দেবো। এইভাবে কিছুক্ষণ ভাজা করে নিতে হবে। অনেকটাই জল বেরিয়ে গেছে মাশরুম থেকে।
পাঁচ মিনিট মতন রান্না করে নিয়ে আমি এটা নামিয়ে রাখব। গ্যাসের মধ্যে আবার কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেলটা এখন গরম হয়ে গিয়েছে। গোটা জিরে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, গোটা জিরে দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ মতন গোটা জিরে দিয়েছি। আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। মশলাটা লাল হওয়ার জন্য অপেক্ষা করব। আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, একটা দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। সব কিছু কিছুক্ষণ লাল করে ভেজে নেব। খুন্তি দিয়ে এটাকে সরিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, লাল হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুটা রসুনের কোয়া কুচি কুচি করে রেখেছিলাম, সেই রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। আদাও কুচি কুচি করে রেখেছিলাম, আদাটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। রসুন আর আদাটাকে খুব ভালো করে আমি কুচিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, তোমরা গ্রেট করেও নিতে পারো। এবার লাল করে আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে সময় নিয়ে রসুন আর আদাটাকে ভেজে নিচ্ছি। রসুন আর আদাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভেজে নেব। এখন ভাজা হয়ে গিয়েছে, তাই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকেও একটু ভেজে নেব। খুব ভালো করে উল্টে পাল্টে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। আমি খুব ভালো করে উল্টে পাল্টে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো, এখনও ভাজা হয়নি, আর একটু ভাজা বাকি আছে। বন্ধুরা, আরও কিছুক্ষণ ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজটা এখন ভাজা হয়ে গিয়েছে। টমেটো আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে এখন তেল ছেড়ে এসেছে। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আরও কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো।
এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। অল্প অল্প পরিমাণেই দেব, খুব বেশি মাশরুম নয়। অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, মশলা কষানো শুরু করে দিয়েছি। মিক্সি ধোয়া অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খাও সেইভাবে লঙ্কার গুঁড়ো দেবে। আবারও সব কিছু মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে ভেজে রাখা মাশরুমগুলো আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু জল রয়েছে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার মাশরুমগুলো দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতন রান্না করে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। নুন একটু কম ছিল বলে এর মধ্যে আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবে। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। পাঁচ মিনিটেই রান্না হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা আবার খুলে দিচ্ছি। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। মাশরুমগুলো ঠিক মতন সেদ্ধ হয়েছে কি না একটু দেখে নেব। যদি না হয় আর একটু রান্না করে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
আর কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখে দিয়েছিলাম। গরম মশলার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। আর কসুরি মেথি দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু অল্প তরকারি সেই জন্যে অল্প একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যদি বন্ধুরা মাশরুমটা সেদ্ধ না হয় আর একটু রান্না করে নিতে হবে। আমি এবার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও এক মিনিট মতন একটু রান্না করে নেবো, ঢাকা চাপা দিয়ে দেবো। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে মাশরুমটা পরিবেশন করব। এক মিনিট মতন রান্না করে নিয়েছিলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। রান্না হয়ে গিয়েছে বন্ধুরা। বন্ধুরা, মাশরুমের এই রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। খেতে খুব ভালো হয়েছিল। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা ভালো লাগবে। তোমরা একবার বানিয়ে দেখবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.